নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাতকাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি চিরসখার সাতকাহন নিয়ে। এখানে তো ভাত কাপড়ের অনুষ্ঠানে দেখা গেল যে নতুন তো সাপ মানা করে দিল যে আমি সে অর্থে কারু ভাত কাপড়ের দায়িত্ব নিতে পারবো না, সে অর্থে আমি একজনেরই নিতে পারি। হ্যাঁ, ও তো নিল না। ইতিমধ্যে সর্বজিৎ আর অনন্যাও চলে এলো। অনন্যা বলতে লাগলো যে কেন, হ্যাঁ পার্বতী বললো যে আমার তো সেভাবে ভাত কাপড়ের অনুষ্ঠানটা হয়নি, উনি দায়িত্ব নিতে চাইলেন না, সেই জন্যে আমি নিজেই দায়িত্ব নিয়ে নিয়েছি, কিন্তু আমি জানি পরে উনি ঠিক আমার ভাত কাপড়ের দায়িত্বটা নেবেন, তা আপনারা বসুন, আপনাদের পাতে ভাত দিয়ে দিই। তখন কমলিনীর কাকা বলল, বুড়িমা আর কত দেরি করবে, চলো। তো বললো যে হ্যাঁ যাব, আমার কিছু রিচুয়াল আছে সেগুলো করে নিই, চলে যাব। তখন ইয়ে বলছে, মানে কমলিনী শাশুড়ি মা, যে পার্বতী তো আমাদেরকে যেতে বলেনি, তা আমরা সবাই সাথে মিলেমিশেই থাকতে চেয়েছে, তো আমরা নাতিও চাকরি পেয়ে গেছে, ঘর দেখছে, আমরা তো সেখানেই চলে যাব। তখন বললো সে আপনার ব্যাপার, আপনি আপনার ছেলে আপনার দায়িত্ব নেয়নি, আপনার সর্বস্ব লুটে চলে গেছে, তা আপনার নাতিদের সাথেও থাকতে পারেন, আপনি কারোর সাথেই যেই হোক থাকতে পারেন, কিন্তু আমার মেয়ে বুড়িমাকে আমরা এখানে রাখবো না। তখন মিঠি বলল যে ছোটো দাদু, মা গেলে তো আমিও তো মায়ের মেয়ে, মাকে ছেড়ে তো থাকতে পারবো না, তো আমরা কোথায় যাব? তখন বললো যে না তুমিও যাবে, তোমার মায়ের সাথে তুমি যাবে, বাবিল যাবে, এখন তো আমার ফ্ল্যাটটা পরিষ্কার টরিষ্কার করানো হচ্ছে, তো ছোটো বাড়ি একটু আমাদের অসুবিধা হবে, তো আমি পাশের ফ্ল্যাটটা ভাড়া নিয়ে নিয়েছি কদিনের জন্যে, তো কোনো অসুবিধা হবে না। তখন ওই কমলিনী শাশুড়ি বলছে আপনি তো বড় স্বার্থপরের মতন কথা বলছেন। তখন বলছে স্বার্থপর তো আপনি, আপনি আমার মেয়ের না কখনো ভালোবাসা দিয়েছেন না বিশ্বাস দিয়েছেন, কিছুই দিতে পারেননি আমার মেয়েকে, তো স্বার্থপর তো এখন আপনি। নিয়ে তারপরে বলল বুড়িমা চলো, যে খাওয়া দাওয়া করতে হবে তো। তখন নতুন বললো যে না খেয়ে এই বাড়ি থেকে কখনো আপনারা গেছেন যে যাবেন? তখন আবার পার্বতী উজিয়ে বলছে না না আমি সবারই পাতে ভাত বেড়ে দিচ্ছি, উনি তো এসব মানেন না। এদিকে অনন্যা কমলিনীকে বলছে তুমি কেন জোর করলে না নতুনকে, আর নতুন তুমিও তো আজকে রিচুয়ালের জন্য কোনো বন্ধু বান্ধবকে ডাকতে পারতে, তুমি কেন জোর করলে না? কমলিনীকে উল্টা ইয়ে করছে, চার্জ করছে অনন্যা। ওইটাই অবাক হয়ে যাচ্ছে দর্শকরা যে যে মায়ের ছেলে এই কিছুদিন আগে আত্মহত্যা করে, সেই মেয়ে একটা অন্য মেয়ের সংসার, অন্য মেয়ের মন প্রাণ শরীর সব কিছু ধ্বংস করার জন্য উঠে পড়ে কী করে এত প্রতিহিংসা রাখে মনে। এই রাইটার্সই পারে এমনি ক্যারেক্টারের সৃষ্টি করতে, না হলে অন্য কোনো রাইটার্সের পেন থেকে একটা মায়ের পক্ষে এমনিভাবে বেরোতো না, একটা মাকে কলঙ্কিত করতো না মায়ের চরিত্রটাকে। আমি এমনি বাস্তবে কখনো দেখিনি, মনে হয় দর্শকরাও কেউ দেখেনি, তবেই দর্শকরা এই প্রশ্নটা তুলছে বারবার। সে যাই হোক, মিটিল বলল আমি এসে গেছি, আমিও এসে গেছি, অনেকক্ষণ ধরেই শুনছিলাম সবারই কথা। এবারে বলছি কাকিমা যখন যেতেই হবে তখন আর দেরি কেন? তখন বলছে যে হ্যাঁ আমি চলে যাব, আমি ওই রাতের কিছু ফাংশানের জন্যেই থাকতে চাইছিলাম। তো বলছে রাতের ফাংশানে তুমি না থাকলেই বেশি ভালো হবে, সবাই স্বাচ্ছন্দ্য বোধ করবে, এটা তুমি কেন বুঝছো না, তোমার চলে যাওয়া। আর তাছাড়া নতুন কাকুর তো দাদা বৌদি নিজের লোক আছেই, ওরা সব ম্যানেজ করবে, সামলে নেবে, তোমার থাকার কি দরকার, তুমি চলো। হ্যাঁ, নিয়ে তখন ইয়ে বলছে যে পার্বতী বলছে তোমরা চলে গেলেও কিন্তু যোগাযোগ রেখো আমাদের সাথে, আমি সবাইকে মিলে নিয়ে থাকতে চেয়েছিলাম, তো তোমরা যখন একান্তই চলে যাবে তো যোগাযোগ রেখো, হ্যাঁ যাওয়া আসাটা রেখো। তখন মিঠি বলল যে তোমার চাওয়াটাই যে সব কিছু হবে, সবাইকে মানতে হবে, সে তো কোনো মানে নেই পার্বতী আন্টি, আমরাও না চাইতে পারি কারোর সঙ্গে যোগাযোগ রাখতে। তখন বর্ষা বলছে কি অদ্ভুত কথা, তুমি এইসব কেন বলছো, পার্বতী আন্টি তো ভালো কথাই বলছিল, তো তুমি কেন এত রিয়াক্ট করছো? তখন বলছে দেখো বর্ষা দি, তুমি যেটা জানো না সেটা নিয়ে চুপচাপ থাকো, আমি অন্যদের সংশয়ের জন্যে বলছি যে এতদিন আমরা নতুন কাকুকে ভালোবাসতাম, বট গাছের মতন মনে করতাম, বট গাছের ছায়ার মতন, নতুন কাকুকে জড়িয়ে বাঁচতাম। তো এইবারে আমি বলি নতুন কাকু আমার বিদেশ যাওয়ার জন্য সব ঠিকঠাক করেছিল, আমি বাধা দিইনি। হ্যাঁ, কারণ কি আমরা জড়িয়েই বাঁচতাম, আমরা কখনো সেইভাবে মনেই করতাম না। কিন্তু এখন সিচুয়েশান পাল্টেছে। আমি আমার এখানকারও অনেক জায়গায় অ্যাপ্লাই করেছিলাম, আমি অফার লেটারও পেয়েছি, দু চার জায়গায় অফার লেটারের এখন সময় যায়নি। আমি এগুলোতে আমার দায়িত্ব, আমার মায়ের দায়িত্ব আমি নিজেই নিতে পারবো। হ্যাঁ, দাদাভাই যদি আমার সঙ্গে যোগ করে তো ভালো কথা। তবে হ্যাঁ, একটা কথা বলে দিচ্ছি মা, আমি দাদা না বললো যে ভাইয়াদা যদি আমার সাথ দেয় তো খুব ভালো কথা, আর না হলে আমি একটা কথা বলে দিচ্ছি মা, দাদা ভাইয়ের কাছ থেকে আমরা কোনো সাহায্য নেব না।
তখন বলছে কি, বুবলাই বলছে, কেন রে মিঠি এত পর করে দিলি আমাকে তুই, হ্যাঁ এই এমনিভাবে পর করে দিলি, আমি তো ভালোবাসি সবাইকে। যাই হোক বলতে লাগলো। তখন কুর্চি বলছে যে কেন রে মিঠি, আমিও তো আছি, আমি চাকরি করি, আমি তো তোদেরকে নিজের সন্তানের থেকেও বেশি ভালোবাসি, নিজের সন্তানের মতো ভালোবাসি, তাহলে আমাকে কেন বাদ দিচ্ছিস? আমরা সবাই যেমন একসাথে ছিলাম একসাথেই থাকবো, একটা বাড়ি খুঁজছি, আমিও খুঁজছি, তোরাও খোঁজ, আমরা খুব শীঘ্রই এখান থেকে চলে যাব, সবাই একসাথেই থাকবো। তখন বুবলাই বলছে যে আমাকে পর করে দিলে পিসিমণি তোমরা। তখন কমলিনী বলছে যে মাঝে মাঝে তুমি দেখা করতে এসো বুবলাই, তোমার সাথে আমার তুমি তোমার মানে তুমি দেখা করতে এসো, তবে হ্যাঁ শ্বশুর বাড়িতে বেশি দিন থাকো না, তুমি একটা চাকরি করছো, ফ্ল্যাট ফ্ল্যাট দেখে চলে যাও, হ্যাঁ আর যখন তোমার ইচ্ছা হবে আমার সঙ্গে তুমি দেখা করতে আসবে। বুবলাই তো মনে দুঃখ পেল, বুবলাই তো বুঝতেই পারে না যে হ্যাঁ বুবলাই একটা কথা বলেছিল যে নতুন কাকু আর তোমার উপর আমার কোনো রাগ নেই, যে পয়েন্টগুলোর থেকে আমার তোমার উপর রাগ হওয়ার কথা ছিল সেই পয়েন্টগুলো তো আর থাকলো না, সেই জন্যে আর আমার রাগ নেই। তখন নতুন কিন্তু বলেছিল সেই পয়েন্টগুলো এখনও আছে আর চিরদিন থাকবে, তোর রাগ নেই সে তুই ভালো কথা, তবে যে পয়েন্টগুলোর জন্য তুই রাগ করতিস সেই পয়েন্টটা এখনও আছে আর ভবিষ্যতেও থাকবে। নিয়ে ওর অনেক রকমই কথা হলো। তখন বলছে যে অনন্যা তো বকবাস করতেই লাগলো, সর্বজিৎও বলতে লাগলো যে এই বাড়ি ছেড়ে কমলিনী কেন যাবে, বিয়ে হয়ে এসছিল, এই বাড়িতে থেকেছে, কমলিনীর এই বাড়ি থেকে যাওয়ার চলবে না। তখন অনন্যা বলছে সে কি, ওরা যখন নিজে থেকে যেতে চায় তো যেতে ওরাও নতুন মানে স্পেস পাবে, একটু স্বচ্ছন্দ বোধ করবে সংসার করতে। তো সর্বজিৎ বললো সবারই মাঝে স্পেস পাওয়া যায় না, এটা কে বললো? আর সবারই মাঝে সংসার করা যায় না, এটা কে বললো? তখন কমলিনীর কাকা বলে উঠলো, বুড়িমা আর কত দেরি করবে, যে পরে আমাদেরকে তো খাওয়া দাওয়া করতে হবে। নিয়ে তখন মানে মানে অনন্যা চাইছে যত তাড়াতাড়ি এরা বেরোক। তখন যখন বললো খাওয়া দাওয়া করতে হবে, তখন পার্বতী বলল দেখুন এই নিয়মটা তো বটেই, চলুন আমি আপনাদেরকে সবাইকে পাতে ভাত দিয়ে দিই, আমি জানি পরে উনি আমার ভাত কাপড়েরও দায়িত্ব নেবেন, সব নিয়মই মানবেন, এখন আমি আপনাদের পাতে ভাত দিই। তখন কমলিনী বলল যে ঠিক আছে তাহলে আমিও গুছিয়ে নিই, আমি আসছি, আমিও এবারে বেরিয়ে যাব। তখন পার্বতী বলছে যে পার্বতীকে বলল তুমি যখন ইচ্ছা আমার বাড়িতে আসবে, তোমার জন্যে আমার দ্বার সব সময় খোলা, দরজা খোলা, তুমি আমাদের নতুন ঠাকুর বউ অনেক আদরের। সবাই ভাবতো যে আমি তো বোধহয় নতুন ঠাকুর চাই না বিয়ে দিই, কিন্তু আমি অনেকবার বলেছি ওকে সিরিয়াসলি, এখন সবাই বুঝতো যে আমি সিরিয়াসভাবেই বলেছি, আমি খুব খুশি হয়েছি, তোমরা ভালো থাকো। তবে তখন পার্বতী বললো যে আমাকে তুমি সব কিছু বুঝিয়ে দিয়ে যাও, এই সংসারটা তো এতদিন তুমিই দেখেছো। বলে হ্যাঁ আমি বুঝিয়ে দিয়ে যাচ্ছি। নিয়ে চাবিটা নিয়ে গেল।
বলল যে এইটা নতুন, আমি প্রথম দায়িত্ব দিচ্ছি তোমাকে, এই নতুন ঠাকুরপোর আলমারির চাবি। ও কোথায় কোন জিনিসটা রাখে, অনেক জরুরি জিনিস, জরুরি ডকুমেন্টস ভুলে যায় তো, সেই জন্য চাবিটা আমার কাছে দিয়ে রেখেছিলো, আজ আমি তোমাকে দিচ্ছি। যেই এবারে কমলিনী চাবিটা দিতে যাবে, সেই নতুন খপ করে চাবিটা কেড়ে নিল আর বলল যে কমলিনী, তোমাকে আমি দায়িত্ব দিয়েছিলাম, তো তুমি যখন রাখতে পারলে না সেই দায়িত্বটা, তো তুমি যার তার হাতে চাবিটা কেন দিচ্ছ? যে তোমাকে দিয়েছিল তার হাতেই দেওয়া উচিত। আপাতত এই চাবিটা আমার কাছেই থাক, আমি কাউকে দিব না। এই চাবি আমি তোমাকে দিয়েছিলাম ভরসা করে, আর তোমার উচিত ছিল আমার হাতে ফেরত দেওয়া। তুমি যার তার হাতে চাবি দিয়ে দিচ্ছ। আর ইয়েকে বললো, পার্বতীকে বললো যে শোনো পার্বতী, মানুষের মনুষ্যত্ব বলে একটা জিনিস আছে, তুমি খুব ভালো করে জানো তোমাকে আমি কতগুলো শর্তে এখানে এনেছিলাম না, তোমাকে আমি কখনো সিঁদুরও পরাইনি, তুমি নিজেই সিঁদুর পরেছিলে। এটা শুনে তো সবাই চমকে গেল যে তোমাকে আমি সিঁদুরও পরাইনি, তুমি নিজে সিঁদুর পরে এসেছিলে, তুমি এই শর্তে এসেছিলে যে তুমি গ্রাম থেকে বেরোতে যায় শহরে থাকবে, শহরে তোমাকে থাকার জায়গা দিলাম, হ্যাঁ সব কিছুই, তুমি টাকা পয়সা যে হেল্প লাগে আমি করব, কিন্তু স্ত্রীর পজিশনটা মানে স্ত্রীর জায়গাটা তোমাকে কোনো দিন আমি দিইনি, তুমি আমার স্ত্রী নও, কোনো দিন তুমি দিইনি, দিতে পারবো না, ভবিষ্যতেও তুমি কোনো দিন আমার স্ত্রী হবে না। আমি নিজের বিয়ে একজনের সাথেই চিন্তা করেছিলাম, আর কারোর সাথে না। তোমাকে আমি সিঁদুরও পরাইনি কেন, মানে পরিষ্কার বলে দিল যে তুমি আজও আমার স্ত্রী নয়, কালও থাকবে না, ভবিষ্যতেও কোনো দিন তুমি আমার স্ত্রী হওয়ার স্বপ্ন দেখো না। এবারে সবাই তো থমকে গেল। হ্যাঁ, এইবারে দেখা যাক কি হয়। আর এই দিকে আমি বলবো দর্শকদের মনের কথা, মানে রাইটার্স কি করে একটা মাকে কলঙ্কিত করলো। একটা ছেলে যার আত্মহত্যা করেছে, সেই মা একটা অন্য মেয়ের জীবন ধ্বংস করবার জন্যে, তার পরিবারটাকে ধ্বংস করবার জন্যে উঠে পড়ে। এত প্রতিহিংসা পরায়ণ কী করে হয়? কোনো মা হতে পারে না। যে মায়ের ছেলে আত্মহত্যা করে মরে, সে মায়ের তো শোকে একদম মুহ্যমান পাগল হয়ে যাবার অবস্থা। আর এই পার্বতী একটা পণ্ডিতের মেয়ে, সে কি করে এত নোংরামি করতে পারে? সে কি করে এমনি, তাহলে ওর বাপের পণ্ডিতের কোনো মানেই নেই। সে কি করে জবরদস্তি দখল করতে চাইবে একজনাকে? আর এবার আসছি কমলিনীর কথায়। আশা ভরসা যাকে করা যায়, যার উপর বিশ্বাস করা যায়, ভরসা করা যায়, তাকেই ভালোবাসা যায়। এমনি অ্যান্ড ব্যান্ড যে কোনো যার তার লোককে, র্যান্ডাম লোককে ভালোবাসা যায় না। সেটা রাইটার্স জানে কি না জানি না, জানলে এমনি জিনিস লিখতই না। কমলিনী যে মানুষটার সাথে এতদিন আছে, সেই মানুষটাকে যখন ভরসাই করতে পারলো না, বিশ্বাসই করতে পারলো না, তাহলে ভালোবাসাটাও মিছা, এই ভালোবাসাটাও মিথ্যে।
হ্যাঁ, কমলিনীকে আমি বলবো, তুমি তোমার ভালোবাসার কোনো যোগ্যতাই নেই। যে তুমি ভালো করে জানো যে নতুন কাকু কখনো মিথ্যে কথা বলে না। হ্যাঁ, তো তুমি তাহলে কি ভেবে বেশ ভালোবেসেছিলে একে, যখন তুমি কোনো ভরসাই করতে পারলো না? হ্যাঁ, দর্শকরা এটাই বলছে, কমলিনীর চরিত্রটাকে একদম পছন্দ করছে না, একটা জেদি ঢাটা মেয়ে। কেউ কেউ বলছে ভালোই হয়েছে যে সেই জন্যেই ও চন্দ্র ছেড়ে সোহিনীকে বিয়ে করেছিল, এই কমলিনীটা হচ্ছে অতিরিক্ত ন্যাকা ঢ্যাঁটা মেয়ে। তো কমলিনীর উচিত এখন স্বতন্ত্রর পাশে থাকা, আর সবাই ওর কথাটাকে কমসে কম কমলিনী, সর্বজিৎ, মিঠি, মিটিল এরা বুঝুক মনের অবস্থাটা। আগামী দিনে আমরা দেখতে চাইবো যে সব ভালো আছে। এই কমলিনী আলাদা বাড়িতে চলে গেছে সবাই মিলে, আর নতুনও ওদের সাথে চলে গেছে। আর এই ফাঁকা বাড়িটাতে ভূতনির মতন ওই অনন্যা আর পার্বতী ভেরেন্ডা বাজাক। ঠিক আছে বন্ধুরা, আজ এতটাই। আবার চলে আসবো চিরসখা সাতকাহন নিয়ে আগামীকাল। আর আমার সাথে যদি সহমত থাকেন লাইক করবেন, comment করবেন, অসহমত থাকেন তাও comment করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, বাই।